30 নম্বরের নেট, হোয়েরা ছাই খাদ অনেকগুলো পেয়েছে। নমস্কার সকল শিকারী বন্ধু ও দর্শক বন্ধুদের Indian fish 400 channel থেকে সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে জলাশয়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হোয়েরা ছাই খাদ। আজকে বৃহস্পতিবার, তারই কি রেজাল্ট আপনাদের দেখাবো। আপনারা দেখবেন নেট কে কী মাছ পেয়েছে। যদি আপনারা আসেন অবশ্যই খোঁজখবর নিয়ে নিজের দায়িত্বে আসবেন। রেজাল্ট ভালো নয়, কয়েকটা সিট বাদ দিয়ে আপনারা দেখবেন, দেখে তারপর ঠিকঠাক সিদ্ধান্ত নিয়ে আসবেন। এখানে বুকিংয়ের কোনো ব্যাপার নেই, যে যত তাড়াতাড়ি এসে সিট ধরতে পারবে সে সেই সিটে বসতে পারবে। এখানে বুকিং নিচ্ছে না, যে যখন আসবেন সেই রকমভাবে সিট নিয়ে বসে পড়বেন। সপ্তাহে পুকুরটি খোলা মঙ্গলবার, বৃহস্পতিবার, রবিবার, 3 দিন খোলা। একদিনে একটি পাসের মূল্য 3000 টাকা। তো আপনারা যদি আসেন অবশ্যই খোঁজ খবর নিয়ে ঠিকঠাক সিদ্ধান্ত নিয়ে তারপরে আপনারা আসবেন। তাহলে দেখতে থাকুন ভিডিওটা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন পরিবার নিয়ে। নমস্কার, টাটা দর্শক বন্ধু, ভালো থাকবেন। আর যদি আপনারা এই ভিডিওটা ফেসবুকে কেউ দেখে থাকেন তাহলে ফেসবুকটা ফলো করবেন উত্তম দাস নামে। আর ইউটিউবে দেখলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। 1 নম্বরের একটা তোল
না, দুটো এখন
12:40, দুটো আছে, একটা একটু বড় আর একটা একদম ছোট। 1 নম্বরের হোয়েরা ছাই খাদ। দাদারা এখন বসেছে। পেয়েছেন দাদা?
না না,
পাইনি। এটা 4 নম্বর বোধ হয়, এটা 2 নম্বর। দাদারা একটা তেলাপিয়া পেয়েছে 12:40। এই যে নেট, এই যে দর্শক, এই যে টিঙ্কুদা বড় মাছ খেলাবে বসে আছি আশায়। এই যে জিরো নেট দেখাচ্ছি, 12:40 বাজে, টিঙ্কুদার নেট এটা।
বাঁশটাকে সরাও, বাঁশটাকে সরাও।
হ্যাঁ, বাস নিও না, নেট নাও শুধু। মোটামুটি 5টা না 6টা আছে গো, 5-6টা আছে, ভালো সাইজেরই আছে।
ওই 5-6টা হবে।
একটু তাকাও, এই যে, আর এই যে জিরো। কোনটা ধরবো?
মাথা করতে হবে না, কিনে নিয়ে একটা
37 নম্বরের নেট দেখাবো, ভালো করে ঠিক করে ঢুকাও, দেখো ঠিক ঢুকেছে। হ্যাঁ, একটু তুলে ফেলো উপরে, একটু দেখে নি। বাজে গিয়ে 1:25, 37 নম্বরের নেট, হোয়েরা ছাই খাদ অনেকগুলো পেয়েছে, তুলতে পারছে না। কটা হবে তাও?
বড় হবে।
খান 12, ভালো সাইজের পেয়েছে খান 12, 37 নম্বরে হোয়েরা ছাই খাদ, ভালো সাইজ। একটু তোমার মুখটাও দেখিয়ে দাও, একটু তাকাও। এই দেখুন, দেখতে পেলাম না নেটটা ঠিকঠাক।
যাক, আজকে পর্যন্ত এখনও টপে আছে 37 নম্বর। সারাদিনে কী হবে জানি না, গোটা চারেক জুতো আছে ভিতরে। ঠিক আছে,
হ্যাঁ,
কত নম্বর জানো এটা?
তোমরা জানো আমার ভাগে কটা দেবে কাশি বলে জানো?
হ্যাঁ, 38-এ পেয়েছে 4টে।
38।
এই দেখুন, এটাও খারাপ না সাইজ।
আমার ভাগে কটা দেবে তুমি শুনেছো কি?
এটা কত নম্বর সিট দাদা? 31, একটাও পাইনি। বাজে 1:40। হোয়েরা ছাই খাদ।
কোনো মাছই খায়নি, পুরো ঘুরে ঘুরে ওইদিকে
কোন ভাই বলে তোমার না অ্যাক্সিডেন্ট হয়েছিল? দাঁড়াও দাঁড়াও, একটা কথা বলি।
বলো, সারা পুকুর এইদিকে ডান্ডা, তাও তো আমরা একটা মাছ পেয়েছি।
এই যে খুদেদার নেটটা দেখবো, 23 নম্বর সিট। 24-এ নেট ভিজেছে এমনি? 24-এ নেটও ভেজেনি। কি মাছ? মৃগেল পেয়ে দাদা একটা। বাজে 2টো বাজতে 10। এই যে 23-এর নেট, এই যে একটা বড় পেয়েছে, ভালো ভালো সাইজের, একটাই, আর একটা ছোট্ট রুই বাটা, 23 নম্বর। একটু মুখটা দেখাও তোমার। এই যে ভাই, এই যে হয়রা পুকুর, হয়রা ছাড়িখাত। রিপোর্ট খারাপ।
তো বিরক্ত লেগে যাচ্ছে।
মৃগেল নাকি এগুলো?
লাইলেন টেকার তেলাপি আছে ওটা শুধু।
লাইলন টিকা, কাতলা রুই কিছুই নেই। 18 নম্বর না এটা? 18 নম্বর, 18 নম্বর। ওই যে লাইলন টিকা মৃগেল। এই দাদা 15 নম্বরে বসেছে, 15 নম্বর নেট দেখবো। হয়রা ছাইখাদের বাজে এখন 2টো বাজতে 5। দাদা নেট দেখাচ্ছেন। এই যে 4টে বোধ হয়, 3টে কাতলা একটা, আচ্ছা 3টে কাতলা দুটো রুই, ঠিক আছে দাদা।
তিনটে কাতলা দুটো রুই।
15 নম্বরে দেখালাম, 2টো বাজতে 5। এই যে দাদা একটু দেখাবেন দাদা, ঠিক আছে, ধন্যবাদ।